সকাল থেকেই আকাশের মুখ ভার, রাজ্যের বৃষ্টির পূর্বাভাস। কুড়ি জুলাই কলকাতায় বৃহস্পতিবার সকাল থেকে আকাশের মুখ ভার, বিভিন্ন স্থানে থেমে থেমে বৃষ্টি হচ্ছে। তবে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আপাতত ভারী বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। আজ যে বঙ্গোপসাগরে বৃষ্টির ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হতে চলেছে। বৃহস্পতিবার সকালে দেওয়া আবহাওয়া পূর্বাভাস অনুসারে বৃহস্পতিবার এবং শুক্রবার উত্তরবঙ্গের সমস্ত জেলায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। বর্তমানে জেলাগুলিতে তাপমাত্রা পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। বৃহস্পতিবার সকালে দেওয়া আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী বৃহস্পতিবার এবং শুক্রবার দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা বৃষ্টিপাত হতে পারে। কোথাও ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। আপাতত জেলাগুলিতে তাপমাত্রা পরিবর্তনের কোনো পূর্বাভাস নেই। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তর বৃহস্পতিবার সকালে জানিয়েছে যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা এবং ও তার আশেপাশে অঞ্চলে আকাশ আংশত মেঘলা থাকবে। এছাড়া কোথাও কোথাও বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা তেত্রিশ দশমিক আঠাশ ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। সর্বনিম্ন দিনের তাপমাত্রা সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিকের চেয়ে এক ডিগ্রি বেশি। বুধবার কলকাতায় তাপমাত্রা একই ছিল। আপেক্ষিক আর্দ্রতা সর্বোচ্চ উননব্বই শতাংশ এবং সর্বনিম্ন উনসত্তর শতাংশ। গত চব্বিশ ঘন্টায় কলকাতায় ছয় দশমিক সাত মিলিমিটার বৃষ্টি হয়েছে। আজ বিকেলে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরে অন্ধ্র উপকূল থেকে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং দক্ষিণে উড়িষ্যা উপকূলে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা জেরে বৃহস্পতিবার নিম্নচাপ তৈরি হতে চলেছে। ছত্তিশগড়ের দক্ষিণে আরও একটি ঘূর্ণিঝড় রয়েছে। অন্যদিকে মৌসুমী বায়ু অক্ষরেখার রাজস্থানের ফলাদিকোটা, গুনা, দামা, প্রেন্ডা রোড, রাউরকেল্লা এবং কাতি হয়ে পূর্ব দক্ষিণ পূর্ব থেকে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে, এমনটি জানিয়েছেন তারা। তো বন্ধুরা, আজকে এই ছিল পাওয়ার লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।